রেকর্ড ইয়া ইয়া ভিডিও আছে। তুমি কি বলছো?
আপনি ভিডিও করতেছেন, আমাকে বাধ্য হলো উনি আমার পিছে পিছনে আমার লাঠি রেখে রেখেছে।
বাধ্যতামূলক কি? রায়হান, তুমি কি বলতে চাও তোমার দোস্তরে নিয়ে, বলো একটু।
ও যেটা বলেছে এটা তো সত্যই।
কি সত্য?
ওয়াও,
ও কতক্ষণ আগে বলেছে না ওর বিয়ের বয়স হয়েছে, এখন আবার মানা করে কেন?
কেন মানা করে তুমি ভাইয়া?
আমার তো বিয়ের বয়স আছে, আমি বলি
এখন কি তোমার তোমার বাবারা মা তোমার বিয়ে করালে তুমি বিয়ে করতে রাজি?
উম, ভেবে দেখতে হবে।
এটা কেন ভেবে দেখবা তুমি? কিছুক্ষণ আগে বললা যে হ্যাঁ, জি
বিয়ে দেখলাম দেখলাম বিয়ে করতে রাজি হলে মাইয়া তো পাইতাম না, কার লগে বিয়া করে আমি জানিও না।
হুম না, আচ্ছা আমরা খুঁজে নেবো তোমার জন্য, তোমার জন্য একটা মেয়ে আমরা দেখবো। কি কোন স্কুল না?
ঠিক আছে, আমি শোনেন, আমি বিয়ে করব।
তোমাদের জন্য আমরা তোমার তোমার জন্য আমরা একটা মেয়ে এসেছি, তার নাম ডক্টর সারিকা।
আচ্ছা, আমি বিয়ে করব, আমি বিয়ে করব একসাথে আমরা দুজন,
সারি। জি, দুইজন?
তোমরা দুজন
আমরা তিনজন,
কোন দুই? তিনজনে কি একসাথে কি এক মেয়ের সাথে নিয়ে সংসার করা যায়?
এক এক মেয়ে না তো একসাথে বিয়ে করবো।
ও একসাথে না, আমি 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 তোমার সাথে একমত না, তুমি একমত?
হ্যাঁ, কেন?
হ্যাঁ, আমি একমত। ও আর তোমাকে একসাথে বিয়ে করার জন্য দরকার।
ও আর কে?
ওই আব্দুল্লাহ আর NTNeamotullah।
না, তোমরা তোমরা ক্লোজ ফ্রেন্ড, আমি কি ফ্রেন্ড? আমি হচ্ছে তোমাদের ভাই।
না না না, তোমার না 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 নাতি, না না নাতি, না কিভাবে না, আমার বয়স হয় নাই।
সত্যিও একটু না না, তুমিও তো না না না, বয়স
কে
ওনা বলো ওর বয়স হয়েছে, খুব আমার বয়স হয়েছে,
হয়েছে, তোমার দোস্ত বলতেছে তোমার বয়স হয়ে গেছে।
বয়স হয় নাই তো বউ
আমার বয়স মাত্র।
হ্যাঁ,
বাড়িতে বউ কি করছে তোমার?
বউ আছে ওর।
হ্যাঁ, মুস্তফার বউ।
কি বলে? হ্যাঁ।
ঠিক বললাম না রায়হান?
অবশ্যই তুমি এটা ঠিক বলেছো।
আচ্ছা, তোমার বউ কি কি বললো বাজার করে?